আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন সার্কুলার নিয়ে আলোচনা করব। 41 পদে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর DNC, পদসংখ্যা 41 এবং আবেদন শুরু হবে 24শে মে 2025 থেকে এবং আবেদন শেষ হবে 26শে জুন 2025। যারা এই পোস্টটিতে আবেদনের জন্য যোগ্য তারা অবশ্যই এখানে আবেদন করে নেবেন এবং আবেদন লিঙ্কটি দেওয়া আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে, অস্থায়ী কথাটি দেখে কেউ বিভ্রান্তি হবেন না, এখানে অস্থায়ী বলতে বোঝাচ্ছে আপনি যখন চাকরিতে জয়েন করবেন তার 2 থেকে 3 বছর পরে আপনার চাকরিটি স্থায়ী হয়ে যাবে। সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে একটি পদে সাধারণত 41 জন নেওয়া হবে। পদের নাম senior staff nurse, staff nurse, 11তম grade এবং আপনার বেতন স্কেল হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। অর্থাৎ আপনি যখন চাকরিতে জয়েন করবেন আপনার বেতন হবে 12,500 টাকা এবং পর্যায়ক্রমে আপনার বেতন বাড়বে এবং শেষ পর্যন্ত আপনার 30,230 টাকা পর্যন্ত পেতে পারেন। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate ও উত্তীর্ণ। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। আবেদনকারীর বয়স 24 মে 2025 তারিখে 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখন চাকরির যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই নিম্নে বর্ণিত লিঙ্কটিতে ক্লিক করে আবেদন করতে পারবেন। dnc.telecom.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনপত্রটি পূরণ করতে পারবেন এবং যাদের আবেদন করতে সমস্যা তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে আবেদন করে দিব। এবং এরকম নিত্য নতুন চাকরি সম্বন্ধীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।